So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আবারও তোমাদের সাথে চলে এসেছি আমি। হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। মানে আজকের আমি আমার সংসারের ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব না। তো আজকে আমরা একটু বেরোবো, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে এখন বলবো না, তোমরা ফুল ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, তবে এই প্রথমবারের জন্যই যাচ্ছি আমরা, ঠিক আছে? তো তার জন্য তোমাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি তোমরা ফুল ভিডিওটা দেখো। আর আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করে মানে তোমরা পাশে থেকো সবাই, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। তো আমরা তিনজনে যাব, সকালবেলা খাওয়া দাওয়া করে তারপরেই বেরোবো। আর এখন বাজে কিন্তু ওই ঘড়ির কাঁটায় তোমার এগারোটা, আর আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা কিন্তু খুব একটা মানে যেখানে যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না, ওই কাছাকাছি, তবুও কিন্তু এই প্রথমবারের জন্যই যাচ্ছি। তো এখান থেকে মানে রাস্তায় এসে এখান থেকে আমাদের অটো কিংবা তোমার বাসে করেই যেতে হবে। আর দেখো রাস্তায় এত গরম আর এত রোদ, তা নিয়ে তো কোনো কথাই বলার নেই। তো মানে প্রচণ্ড কষ্ট হয় এই রোদ গরমে বেরোলে, তবুও কিন্তু বেরিয়ে পড়েছি আমরা। বনগাঁর ঠিক আগেই কিন্তু রয়েছে চাপাবেড়িয়া, আর আমরা কিন্তু অটো থেকে চাপাবেড়িয়া নেমে এখান থেকে তিন চার মিনিট মতন লাগে আমাদের, হেঁটে গেলেই আমরা পৌঁছে যাব। তো আমরা হেঁটে যাচ্ছিলাম। আর তোমরা একটা জিনিস নোটিস করেছো, আমি কিন্তু খুব খুশি, মানে কোথাও যাওয়ার কথা হলে আমি এরকম এক পায়ে রাজি হয়ে যাই। তো আমার মনে হয় এটা শুধু আমি না, প্রত্যেকটা মেয়ে ঘুরতে যেতে খুব ভালোবাসে, মানে খুব দূরে না হোক তবু কাছাকাছি এরকম মাঝে সাঝে ঘুরতে যেতে প্রত্যেকটা মেয়েই ভালোবাসে, সেরকম আমিও। তো কথা বলতে বলতে পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। তো এই যে অগ্নিকন্যা, হ্যাঁ তোমরা অনেকেও হয়তো বুঝেও গেছো যে এটা কোথায়। তো এটা হচ্ছে একটা ওয়াটার পার্ক, আর আমরা পৌঁছে গেছি এই প্রথমবারের জন্য আসা। তো গেটটা দেখেছো কতটা সুন্দর অগ্নিকন্যা ওয়াটার পার্কে। তো তোমাদের দাদাভাই চলে গেল টিকিট কাটার জন্য। তোমাদেরকে একটা কথা বলে রাখি, মানে তোমরা যদি মনে করো শুধু পার্কটা ঘুরবে তাহলে কিন্তু তোমাদের পঞ্চাশ টাকা করে এক একজনের টিকিট লাগবে। আর যদি মনে করো যে না তোমরা জলেও নামবে তাহলে তোমাদের এক্সট্রা আরও দেড়শো টাকা করে দিতে হবে। মানে টোটাল তোমাদের এক একজনের দুশো টাকা করে পড়ে যাবে। তো আমরা তিনজন গেছিলাম, আমাদের ছশো টাকা পড়েছে। তো পার্কের ভিতরে ঢুকে কিন্তু এরকম সুন্দর একটা সিনারি দেখতে পেলাম, যেটা কিন যেটা কিনা খুবই সুন্দর। আর দেখো এখানটায় কুকুর রাখা রয়েছে, মানে একটা পার্কের মধ্যে কিন্তু অনেক কিছু রাখা রয়েছে। মানে আমি যতগুলো পার্ক ঘুরেছি আর কি, তো এত কিছু দেখিনি, মানে পার্কের মধ্যে দেখেছি যে তোমার ওই পাখি টাখি রাখা থাকে, তবে এখানটায় অনেক কিছু রাখা রয়েছে। আর মানে যত এগোচ্ছি তত যেন দেখছি কত সুন্দর সুন্দর জিনিস, মানে প্রত্যেকটা পার্কেই সুন্দর সুন্দর জিনিস থাকে, তবুও মানে পার্কে গেলে কিন্তু মন ভালো হয়ে যায় সেরকম। তবুও এই পার্কটার জন্য একটু বেশিই সুন্দর। তো দেখো এখানে কত বড় একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে, আর এর মধ্যে মাছগুলো কিন্তু খুব ভালো লাগছিল দেখতে। তবে একটা জিনিস নোটিস করলাম, মানে আমরা তো দিনের বেলা গেছিলাম, রাত্রেবেলা গেলে কিন্তু আমরা আরও সুন্দর ভিউ পেতাম পার্কে। তো তোমরা যদি কেউ মনে করো আসবে, তো তোমরা সন্ধ্যার দিকে মানে শুধু পার্ক ঘুরবে তাহলে সন্ধ্যার দিকে আসলে বেশি ভালো হবে। তো আমরা গেছিলাম ওই মানে সকালের দিকে আর কি, ওই এগারোটা থেকে বাইরে থেকে বেরিয়েছিলাম।
স্নান করবো যেহেতু সেই কারণে। স্নান তো করবো পরে, আগে পার্কটা সুন্দর করে ঘুরে নিই। মানে এত সুন্দর একটা জায়গায় এসেছি, ভালো ভালো ফটো না তুললে হয়? ফটো ভিডিও এগুলো তো আগে তুলে নিই মন ভরে। আর মেয়েদের তো মানে ফটো তুলে মন ভরে না, মেয়ে কিংবা ছেলে সবারই সুন্দর সুন্দর মানে সুন্দর সুন্দর সিনারি পেলে, সুন্দর সুন্দর জায়গায় গিয়ে ফটো ভালো না হলে মন ভরে না। আর মানে কখন যে অধৈর্য ধরে যায় যে ক্যামেরাম্যান হয় সে, তো সেরকমই। তবে তোমাদের দাদা ভাই খুবই ভালো, মানে একদিক থেকে এটা বলতে পারবো আমি খুব ভালো, আমাকে মানে কখনো বিরক্ত হয় না ফটো মটো তুলে দেওয়ার জন্য, ঠিক আছে। ও আরও বলে যে না আরও ফটো তোলো বা ভিডিও করো, কিন্তু আমি করি না। হ্যাঁ, আমাদের আমাদের কেসটা উল্টো। তো তোমরা দেখলে যে মানে কত সুন্দরভাবে এখানটায় পাখি রাখা রয়েছে আর কচ্ছপ রাখা রয়েছে। একটা পার্কের মধ্যে প্রথমবার দেখলাম কচ্ছপ রাখা, হয়তো আরও অন্যান্য পার্কে থাকে, তবে আমার দেখা এই পার্কে এই প্রথম দেখলাম। আর এই পার্কে কিন্তু অনেকগুলো সেলফি জোন রয়েছে, মানে খুব সুন্দর সুন্দর সেলফি জোন রয়েছে। তো আমরা কিছুটা ঘুরেছি পার্ক, আর তো টাইম হয়ে যাচ্ছে, মানে বাড়ি থেকে এগারোটায় বেরিয়েছি, এখানে পৌঁছাতে পৌঁছাতে ওই সাড়ে এগারোটা বেজে গেছে। পার্ক কিছুটা ঘুরলাম তো প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো এখন মানে এবার স্নান করে নিই, মানে জলে গিয়ে একটু ওখানে টাইম লাগবে, তো তারপরে আবার পার্কটা ঘুরবো, বাকি যেটুকু রয়েছে সেই কারণে ভিতরে চলে আসলাম। ওয়াটার পার্কে ঢোকার আগে কিন্তু তোমাদেরকে মানে তোমাদের জিনিসপত্র যেগুলো রয়েছে সেগুলো রাখার জন্য কিন্তু এখান থেকে সিগনেচার করে নিতে হবে। আর একটা কথা, মানে তোমরা যদি কেউ মনে করো যে না ড্রেস নেবে, এখানে কিন্তু ড্রেসের ব্যবস্থা আছে জলে নামার জন্য, যেটা কিনা একশো টাকা করে দেওয়া হয় ড্রেস, অগ্নিকন্যা ওয়াটার পার্কের ড্রেস। তো আমরা তো নিইনি, তো তবে এখানে তোমাদের পঞ্চাশ টাকা করে জমা রাখতে হবে, পরে সেটা তোমাদের বাইরে মানে তোমরা যখন বাইরে বেরোবে তখন তোমাদেরকে ফেরত দিয়ে দেওয়া হবে। তো এরকম আমরা ওখান থেকে ভিতরে চলে গেলাম। তো ওখান থেকে আমরা যেহেতু ড্রেস চেঞ্জ করিনি আর, তো আমরা এই ড্রেস পরেই নেমে পড়েছিলাম। আর দেখো মানে কত মানে সবাই কত আনন্দ করছে এখানে, কিন্তু সত্যি গেলে ভীষণই ভালো জায়গাটা, সবাই মিলে খুব গেলে আনন্দ হয়। দেখো সবাই কত নাচ গান করছে, এখানে কিন্তু গান হচ্ছিল, সবাই এখানে নাচ করছিল, তো আমরাও একটু হালকা করে নাচ করে নিলাম। তবে প্রচুর মজা করেছি গো, সত্যি খুব মজা করেছি, মানে এত কম পয়সায় এত ভালো মজা ভাবা যায়নি। তবে এখান থেকে হচ্ছে মজা শুরু, এখনও অনেক কিছু বাকি রয়েছে। তো দেখো আমরা একবার এখানে যাচ্ছি, মানে ডান্স করছিল সবাই যেখানটায় ওখানটায় যাচ্ছিলাম, ওখান থেকে আবার চলে যাচ্ছিলাম মানে আরেক জায়গায়। তো তারপরে এসে দেখলাম যে সবাই মিলে চলে এসেছে এখানটায়। আর এখানটায় দেখো এইটা মানে সব থেকে বেস্ট ছিল। তো তোমরা বুঝতে পারছো কতটাই এনজয় করেছি সবাই মিলে। দেখো এরকম ঢেউগুলো আসছিল আর সবাই মিলে এরকম লাফ মারছিল, সবাই কিন্তু প্রচুর এনজয় করেছে, এটাই সব থেকে বেস্ট ছিল। তো এটা মোটামুটি ওই আধা ঘন্টা চল্লিশ মিনিট মতন ছিল, তো ততক্ষণ সবাই এইভাবে মজা করেছে। তো এটা এরকম আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়, তো তারপরে আবার আধা ঘন্টা চল্লিশ মিনিট পর পর এরকম হয়, মানে এগুলো গ্যাস যতক্ষণ থাকে ততক্ষণ হয়, আবার গ্যাস তৈরি মানে ভরলে তারপরে তাই আবার হয়। তো আমরা ওখান থেকে স্নান করে আর বেশিক্ষণ চোখ মুখ লাল হয়ে গেছিলো, তাই আর বেশিক্ষণ থাকিনি, তো ড্রেস চেঞ্জ করে আসলাম। আর আসার সময় দেখো কি অবস্থা দেখি। আর এখানে গান হচ্ছে, সবাই দেখে আবারও মজা করছে, তো তাই দেখে আমারও আবার এরকম মানে ডান্স করতে ইচ্ছা করছে। মানে এবারে আমরা বাড়ির দিকে ফিরবো, মানে বাড়ির দিকে ফিরতে তো হবে তাই না, সে কখন বেরিয়েছি বাড়ি থেকে, তো এবার বাড়ি থেকে ফিরতে হবে। সবাই কিন্তু প্রচুর মজা করছিলো। তবে দেখো এই দিকটা আমাদের আগে আসা হয়নি, আর এরকম আমরা যখন চলে যাব তখনটাই দেখছি যে আবার ওরকম ঢেউগুলো আসছিলো, তাই আমি আবার নেমে পড়েছিলাম। তবে তোমাদের দাদাভাই বললো যে আর এ করতে হবে না, চলো বাড়ি যাই। আর এসেই কিন্তু বললাম না যে পার্কে কিছুটা বাকি রয়েছে, কিছুটা ঘুরেছে আর কিছুটা বাকি রয়েছে, যে এই সেলফি জোনগুলো ছিল, তো এইগুলো মানে এই জিনিসগুলো ছিল, এগুলো তো তখন আর ঘুরিনি। পার্কে ঘোরাঘুরি তো অনেক হলো, এবার তো বাড়িও যেতে হবে, কারণ বেলা অনেক হয়েছে, আর কিছু খেতে হবে। সেই সকালবেলা কখন খেয়ে এসেছি, খুব খিদে পেয়ে গেছে, তো বাড়ি যাওয়ার সময় কিছু খেয়ে তারপরে তাই যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। তো চলো টাটা।